মাইজভান্ডার দরবার শরীফে গতকাল সোমবার আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হয়েছে হযরত শাহ সুফি সৈয়দ মঈনুদ্দিন আহমদ আল হাসানির 89তম খুরুশ শরীফ ও মাইজভান্ডার রহমানিয়া মঈনিয়া মাদ্রাসার সালানা জলসা। এ উপলক্ষে আঞ্জুমানে রহমানিয়া মঈনিয়া মাইজভান্ডারিয়া সহ বিভিন্ন সংগঠন নানা কর্মসূচির আয়োজন করে। এতে রহমানিয়া মঈনিয়া হেফজখানা ও এতিমখানার হেফজকৃত কোরআন হাফেজদের দস্তারবন্দি করা হয়। খুরুশ শরীফ মাহফিলে সভাপতিত্ব ও আখেরি মোনাজাত পরিচালনা করেন মাইজভান্ডার দরবার শরীফের সাজ্জাদানশীন শাহ সুফি মাওলানা সৈয়দ সাইফুদ্দিন আহমদ আল হাসানি মাদ্দাজিল্লুহুল আলী।
শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত চারটার সমন্বয়ে এই ধারা চলমান রয়েছে। বিশেষ করে হযরত সৈয়দ মঈনুদ্দিন আহমদ আল হাসানি মাইজভান্ডারী, উনি বাংলাদেশ এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের সারা পৃথিবী উনি প্রতিনিধিত্ব করেছেন। জাতিসংঘের জমিনে উনি ওয়ার্ল্ড মিলেনিয়াম পিস সামিট 2000 সালে কফি আনানের আমন্ত্রণে উনি সেই জাতিসংঘের কনফারেন্স হলে উনি প্রতিনিধিত্ব করেছেন বাংলাদেশের এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের। বিশেষ করে ইসলাম ধর্মের যে অনুপম আদর্শ, আল্লাহ রসুলের আদর্শ এবং শান্তির বাণী নিয়ে আল্লাহ রসুল আগমন করেছেন, উনি সেটা তুলে ধরেছেন জাতিসংঘে। মদিনার সনদের আলোকে ওনার বক্তব্য উনি তুলে ধরেছিলেন। এভাবে সারা পৃথিবীতে উনি আহলে সুন্নাত ওয়াল জামাতের এবং মযহাবের এবং তরিকতের এবং বাংলাদেশের প্রতিনিধিত্ব করে গেছেন। আজকে আমরা ওনার এই খোরশদ শরীফে আমরা ওনার যারা প্রতিনিধিত্ব করছি এবং ওনার যারা আশেকান বৃন্দ আছে, আমরাও একইভাবে আল্লাহ পাক যেন আমাদেরকেও দেশ, জাতি, সমাজ, দ্বীনের খেদমত, আলম ইসলামের খেদমত আমাদেরকে কবুল করে। ওনার পরিচালিত এই প্রতিষ্ঠানগুলা যেন আল্লাহ তরক্কি দান করে। ওই দস্তরবন্দি অনুষ্ঠান হবে আজকে হাফেজে কোরআনদের। আল্লাহ পাক এই কোরআনের পাখিদের উসিলায় যেন আল্লাহ পাক আমাদেরকে যেন আমাদের খেদমতকে আল্লাহ কবুল করে। বিশেষ করে বাংলাদেশ সমৃদ্ধি কল্যাণ আমরা কামনা করে আজকের মোনাজাত হবে। আখেরি মোনাজাতে আমরা ফিলিস্তিনের নির্যাতিত মুসলমান সহ সমস্ত বিশ্বের নির্যাতিত মানুষের মুক্তি, জুলুম জালিমের অবসান সহ সারা পৃথিবীর মানুষের শান্তি সমৃদ্ধি কল্যাণ করে বাংলাদেশের, বিশেষ করে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমতা রক্ষায় আল্লাহ যেন আমাদের দেশকেও যেন সমস্ত ষড়যন্ত্র থেকে যেন আল্লাহ হেফাজত রাখে, দেশের মানুষের মধ্যে যেন এহসান, এহতেরাম, মায়া মমতা, শান্তি সম্প্রীতি আল্লাহ প্রতিষ্ঠিত করে রাখে। এবং এই মাইজভান্ডার দরবার শরীফ এটা অসাম্প্রদায়িক চেতনার একটা বাতিঘর। এখানে সমস্ত ধর্মের মানুষের আগমন হয়, কারণ ইন্না রাহমাতাল্লাহি কারিবুম মিনাল মুহসিনিন, আল্লাহর অলিদের দরবারে আল্লাহর রহমত আল্লাহ পাক রেখে দিয়েছেন। এই রহমতের আশায় আল্লাহ পাকের বান্দারা এখানে হাজির হয়।